ইদানিং বেশিরভাগ ব্রাইড বুকিং ছাড়াই হুটহাট করে পার্লারে চলে আসে সাজার জন্য। তো আমাদেরকে যখন ফোন দেওয়া হয় সকালবেলা, তখন তাড়াহুড়ো করে রেডি হয়ে সেলুনের উদ্দেশ্যে রওনা দিতে হয়। তো আজকেও সেম রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ঢাকা চিটাগংয়ের মেইন বিশ্ব রোডটা। আর এই রোডটা সবসময় আপনাদেরকে বলি যে খুবই বিপজ্জনক আর ভয়াবহ। আর এই রোডটা পার হয়ে কিন্তু প্রত্যেক দিন আমাদেরকে সেলুনে যেতে হয়। তো যাই হোক, আল্লাহ যতদিন হায়াত রাখবে অতদিনই বাঁচবো। আল্লাহর নাম নিয়ে রোডটা সবসময় পার হই। অনেক বিপজ্জনক ঘটনা চোখের সামনে এই রোডে ঘটতে দেখেছি। তো যাই হোক, এই যে এখন রাস্তা একটা পার হয়ে আসলাম, আর এই যে এখন দ্বিতীয়টা পার হয়ে বাজারের ভেতরে ঢুকে গেলাম, মানে বাজারের যে রাস্তাটা সেটার ভেতরে। এটা হচ্ছে ঢাকা চিটাগংয়ের পুরাতন যে একটা রোড সেটাই। আর এখন এই রোডটা বেশিরভাগ বাজারে যাওয়ার জন্যই ব্যবহার করা হয়। তো আমি এখন রিক্সায় আছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন এই রোডে খুবই চাপ, সব গাড়ি এখন এই রোড দিয়ে চলাচল করতে হয়। তার কারণ হচ্ছে ঢাকা চিটাগংয়ের মেইন রোডে কিন্তু এখন বেশি একটা রিক্সা, সিএনজি, অটো চলতে দেয় না। তো এই রোডের ভেতরেই চাপটা বেশি পড়ে, তাই রাস্তাটা একটু ভাঙাচুরা সামনে। আর কবে ঠিক হবে জানি না। তো সমস্তটা না, এই জায়গাটা একটু বেশি ভাঙাচুরা মনে হয়। আর বাকি যে রাস্তাটা সেগুলো মোটামুটি ঠিক আছে, তবে রোডটা ঠিক করা দরকার। এটা একমাত্র রোড যে মানে বাজারের ভেতরে, এই রোড দিয়ে কিন্তু অনেক গাড়ি, সিএনজি, অটো, তারপর বড় বড় ট্রাক, বাসও যায় মাঝে মাঝে। তো চলে আসলাম, এটা হচ্ছে school and college road. আর সামনেই তো স্কুল ছিল, কলেজ ছিল। আর এই যে আমরা চলে আসলাম বাজারের ভেতরে। তো এখন এসে দেখি যে ব্রাইড রেডি করা হচ্ছে। ব্রাইডের ফেস, মেকআপ, আউটফিট সব কিছু পরিয়ে দিয়েছে। আর এখন হাতের নেলসটা এই যে পরানো হচ্ছে। আর আজকে ব্রাইড নেলস পরেছে, তো এই যে শারমিন নেলসটা সুন্দর করে পরিয়ে দিচ্ছে। আর দুর্ভাগ্যবশত ব্রাইডের যে ফেস দেখানো যাবে না, তো এটা হচ্ছে আমাদের রোজকার ডিউটি। আগে তো ব্রাইড আসলে কিছু কিছু তাও অংশ দেখানো যেত, এখন টোটালি দেখানো যায় না। যদিও আপু হিন্দু ব্রাইড ছিল, তারপরে ওনাদের কিন্তু তেমন একটা বাধা নেই, কিন্তু ইদানিং হিন্দু আপুরাও কিন্তু দেখা যায় যে বলা যায় আপু না, দেখানো যাবে না। তো না চাইলে তো আর আসলে দেখানো সম্ভব না। তো পেছনে এখন এই যে গাজরার যে মালাটা, এটা খোপার ভেতরে আমরা দিয়ে দিচ্ছি। আর ব্রাইড বাসায় গিয়ে গোল্ড পরবে, গোল্ড কোনো কিছু এখানে নিয়ে আসে নাই, জাস্ট শাড়িটা পরিয়ে দিলাম। আর দোপাট্টাটা একটু সেট করে দিব। আর পেছনে যে খোপাটার ভেতরে গাজরা পড়েছে। তো এই তো ছিল আজকের কাজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।